আপনি যদি কাউকে শুধু তার প্রাপ্য দেন, এটা ন্যায়, কিন্তু যদি এর চেয়ে উত্তম কিছু দেন, সেটা এহসান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি কাউকে কিছু দিলেন আর সে অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে রইল, তার দু চোখে কৃতজ্ঞতার অশ্রু আর অন্তরে দোয়া, এটাই এহসান। আজ আমি আপনাদের বলবো বাহলুলের এমন এক ঘটনা যা আপনাকে শিখিয়ে দিবে কিভাবে ছোট্ট একটি ভালো কাজ আপনার জন্য হয়ে উঠতে পারে আখিরাতের বিশাল পুরস্কার। প্রিয় দর্শক, একদিন বাহলুল বাজারে হাঁটছিলেন। হঠাৎ এক দারিদ্র লোক এসে বলল, হে বাহলুল, আমি তিন দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু দিন। তখন বাহলুলের কাছে কয়েকটি খেজুর ছিল, তিনি সেগুলো তাকে দিয়ে বললেন, এই নাও খাও। এরপর দারিদ্র লোকটি উদর ভর্তি করে খেয়ে বললেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন। বাহলুল তখন পকেট থেকে কিছু স্বর্ণমুদ্রা বের করে তার হাতে দিয়ে বললেন, এই নাও, তুমি কয়েকদিনের জন্য চিন্তামুক্ত থাকো। এই দৃশ্য দেখে পাশে থাকা এক ব্যক্তি অবাক হয়ে বললেন, ওকে তো শুধু খেজুর দিলেই হতো, আবার স্বর্ণমুদ্রা কেন? এরপর বাহলুল হেসে বললেন, এটা তো শুধু ন্যায় নয়, বরং এহসান। কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় এবং ইহসানের নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, বাহলুল দেখালেন ন্যায় মানে শুধুমাত্র কাউকে শুধু তার প্রাপ্য দেওয়া, কিন্তু ইহসান মানে তার চেয়ে উত্তম কিছু দেওয়া, তার উপকারে আরও এগিয়ে যাওয়া। ইহসান মানে শুধু দান নয়, বরং একটু ভালো ব্যবহার, একটি ভালো কথা, দয়া, ক্ষমা, সব কিছুর ভিতরেই ইহসান থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।